আর বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে আসছি দেখো রান্নাঘরে সকাল সকাল। এই যে বেল নিয়ে নিয়েছি বন্ধুরা, গরম পড়ে গেছে অনেক, তাই গরমে এই বেলের শরবত বা বেলের আইসক্রিম খাওয়া কিন্তু খুবই উপকারী। আর খেলে পরে কিন্তু একবারে মানে মন ঠান্ডা হয়ে যাবে। এই দেখো, তার জন্য এই যে বেল নিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু বেল পাকার সময়, দেখো কত সুন্দর পেকে গেছে আর এত সুন্দর সেন্ট না বন্ধুরা। এটা দিয়ে আমি বানাবো, আইসক্রিম বানাবো। দেখতে থাকো কিভাবে বানাই। এই যে ধুয়ে নিয়ে আসছি, এখন ফাটিয়ে নিব। ইস দেখ কি সুন্দর, কি সুন্দর পাকছে, আর একবারে কত সুন্দর বেলটা নিব। দেখ বেলটা খুবই ভালো, একবারে দেখ ভিতরে। চুপ করো। দেখো বন্ধুরা, আমি এই যে পলকটা বের করে নিয়েছি, এখন একটু মাখিয়ে নেব। আর বেলটা মাখানো হয়ে গেছে, এখন এটা দিয়ে এই পলকটা বের করে নেব। ভিতরে অনেক আঁশ ঠাস থাকে, বিচি আছে, আঁশ আছে, এগুলো বের করে নেব। আঁশ আর বিচি এগুলো ফেলে দেবো। এই যে বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই আন্দাজে দিবে। এই যে আমি চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। আর এর মধ্যে দিব একটু টেস্ট আনার জন্য দিয়ে দিব একটু এই যে বিট লবণ। এর মধ্যে এই যে গরুর দুধ জাল করা ছিল, এক চামচ আমুল দুধ দিয়ে দিচ্ছি, বেশি টেস্টি হবে। এই যে দেখো, এই যে আইসক্রিম বানানোর জন্য একটা ডাইস নিয়ে নিয়েছি, ধুয়ে এটা ফাটানো হয়ে গেছে। দেখো কত সুন্দর, আর দুধ দিয়েছি বেশি তো বন্ধুরা, এর জন্য কিন্তু এই আইসক্রিমটা খেতে দারুণ লাগবে। ঢাকনা লাগিয়ে লাগিয়ে নেব।
ফ্রিজের ভিতর রেখে দেবো 4-5 ঘন্টা পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, এই যে আমার রেডি হয়ে গেছে আইসক্রিমটা। এখন মানে ডিপ ফ্রিজের ভিতরে 4-5 ঘন্টার জন্য রেখে দিব। সকালবেলা বানালাম, বিকালে খাওয়া যাবে। দেখতে থাকো, আমি এখন রেখে আসি, আবার বিকালে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো, এই যে সকালে বানাইছি, বিকালে চলে আসছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন একটু জলের মধ্যে রেখে দেবো, না হলে উঠবে না। এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে গেছে। দেখো বন্ধুরা, কুলপিগুলো কত সুন্দর হয়েছে খেতে। নে। লবণ বেশি। দারুণ বন্ধুরা, একবারে দুধ দিয়ে করেছি না, আর বেলের মানে আইসক্রিম খেলে মনে হয় একবারে মুখে লেগে থাকবে, আর খুব উপকার এই গরমে হয়েছে বন্ধুরা। এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, যারা বেল খেতে পছন্দ করো না, এভাবে আইসক্রিম বানিয়ে খাবে বাড়িতে। তোমাদের কাছে এই ডাইস না থাকলে যে দোকানে দেখবে, মুদিখানার দোকানে চায়ের কাপ পাওয়া যায় কিনতে, এই কাপের মধ্যেও বানাতে পারো, খুব সুন্দর হয়। এই রেসিপিটি ভালো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আমার পাশে থাকবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।